আজকে আমি আলোচনা করার সিদ্ধান্ত নিয়েছি fatty liver disease. Fatty liver disease, কলিজার রোগ। রিসেন্ট দুই হাজার তেইশ সালের অক্টোবরে একটা গবেষণা হয়েছে, ওই গবেষণায় দেখা গেছে এবং সেখানে এই Fatty Liver ডিজিজ নামটাও চেঞ্জ হয়ে গেছে। Fatty Liver ডিজিজের নাম আর Fatty Liver ডিজিজ নেই, ওইটার নাম চেঞ্জ হয়ে গেছে। জি জি এইচএলডি, হ্যাঁ এসএলডি, স্টেটোটিক Liver ডিজিজ। দুই হাজার তেইশ সালের অক্টোবরে আমেরিকায় এক কনফারেন্স হয়েছিল, সারা ওয়ার্ল্ডের ডক্টরদেরকে, অ্যান্টোগ্যাস্ট্রোলজি যারা আছে আরো ডক্টরদেরকে নিয়ে, ওখানে ওইটার নাম চেঞ্জ করে দিয়ে হয়েছে এসএলডি। এবং ওইখানে পরিসংখ্যান করে গবেষণা করে দেখা গেছে পৃথিবীর প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানুষ, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানুষ এই এসএলডি ডিজিজে আক্রান্ত। অর্থাৎ একশো প্রতি একশো জনের মধ্যে পঁচিশ জন, প্রতি চার জনে একজন। তাহলে এখানে আমরাও আছি। কতটা গুরুত্বপূর্ণ এই রোগটা এখন, এবং মানব দেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অর্গান হচ্ছে, মানে গ্ল্যান্ডুলার অর্গান হচ্ছে Liver, স্যার তো বলে দিলেন। এবং সকল প্রকার শক্তি সঞ্চয় করে রাখে এই Liver. এই Liver যদি না থাকে, এ খাবারের হজমের ক্ষেত্রে এর ভূমিকা সবচেয়ে বেশি, এককভাবে সে শুধুমাত্র পিত্তরস দেয়। কত গুরুত্বপূর্ণ। তাহলে এই এসএলডি বা Fatty Liver ডিজিজটা কি? Fatty Liver ডিজিজ, এই শব্দ fatty, fat, fat, fatty, fat চর্বি। আমাদের সমস্ত অর্গানে কম বেশি চর্বি আছে, আমাদের লিভারেও চর্বি আছে। আমাদের লিভারে যে চর্বি আছে, এই লিভারে চর্বির একটা নির্দিষ্ট পরিমাণ থাকলে সেটা স্বাভাবিক। যখন এই পরিমাণটা বেড়ে যায় তখন এটাকে বলা হয় fatty liver disease, fatty change চলে আসে তখন। কত পার্সেন্ট হচ্ছে স্বাভাবিক? Less than five percent. আমার স্যার বললেন দেড় কেজি ওজন, লিভারের ওজন দেড় কেজি, দেড় কেজির লেস দেন ফাইভ পার্সেন্ট যদি চর্বি থাকে, ফ্যাট থাকে, তাহলে এটা স্বাভাবিক। Less than five percent. Total লিভারের টোটাল লিভারের পাঁচ ভাগের কম যদি চর্বি থাকে তাহলে সেটা Fatty Liver নয়, সেটা স্বাভাবিক। কিন্তু যদি এইটা গ্রেটার দেন ফাইভ হয়ে যায়, গ্রেটার দেন ফাইভ যদি হয়ে যায় তাহলে আমার এখন চেঞ্জ আসছে, আমি Fatty Liver ডিজিজে ঢুকছি। সাধারণত তো তাহলে Fatty Liver ডিজিজ কি, কাকে বলে? শরীরে আমাদের যে কলিজা আছে, এই কলিজায়, এই যকৃতে, এই লিভারে চর্বির পরিমাণ যদি ফাইভ পার্সেন্টের বেশি হয় তখন আমরা এটাকে Fatty Liver বলি। সাধারণত Fatty Liver নর্মাল অবস্থায় অধিকাংশই ধরা পড়ে না। বিভিন্ন রোগ রোগের কারণে বিভিন্ন আমরা কাজে যখন ডাক্তারের কাছে যাই, ডাক্তারকে বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট দেয়, এই ট্রিটমেন্টের একটা পর্যায়ে গিয়ে আমাদের ধরা পড়ে Fatty Liver. বিশেষ করে ফ্যাটি লিভারের সবচেয়ে কমন একটা পরীক্ষা হচ্ছে ইউএসজি, আল্ট্রাসনোগ্রাম। আল্ট্রাসোনোগ্রাফি এটা হচ্ছে কমন একদম একটা স্পষ্ট পরীক্ষা। আল্ট্রাসোনোগ্রাম করলেই হোল হোল অ্যাবডোমেন পরীক্ষা করলেই Fatty Liver জানা যায় যে কি অবস্থা। তাহলে Fatty Liver বা স্টেটোটিক Liver ডিজিজ, এখন আমরা আর Fatty Liver না বলে বলবো স্টেটোটিক স্টিয়াটোটিক Liver ডিজিজ। এই ফ্যাটি লিভারের নাম চেঞ্জ হয়ে এটা। এখন এই যে Fatty Liver কেন হয়, Fatty Liver কত প্রকার, হলে কি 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 সমস্যা হয়, কিভাবে বুঝবো যে Fatty Liver হলো, আর Fatty Liver জানার জন্য আমি কি কি টেস্ট করতে পারি, এর পাশাপাশি যদি Fatty Liver হয়েই যায় তাহলে আমার করণীয় কি। দ্বিতীয় হলো Fatty Liver ডিজিজে হোমিও ওষুধ আদৌ কোনো কাজ করে কি না। তো আগে আমি ট্রিটমেন্টের কথায় যাব, তারপরে অন্য জায়গায় আসবো। আগে ট্রিটমেন্টের কথায় যাব, কেন যাব এটার পিছনে কারণ আছে। আমরা সকলেই জানি একটা অর্গানাইজেশন আছে সারা ওয়ার্ল্ডে, এফ ডি এ, আমেরিকা এটা অবস্থিত, ফুড অ্যান্ড ড্রাগ অ্যাসোসিয়েশন। হ্যাঁ, এদের কাজ হচ্ছে সারা ওয়ার্ল্ডে কেউ যদি কোনো নতুন ঔষধ বাজারজাত করে বা আবিষ্কার করে, সেটা তারা পরীক্ষা করে দেখে যে এটা কতটা অথেন্টিক, কতটা কার্যকরী, আদৌ এটা এই রোগের জন্য উপযুক্ত কিনা। ফুড অ্যান্ড ড্রাগ অ্যাসোসিয়েশনের মন্তব্য অনুযায়ী আজ পর্যন্ত সারা দুনিয়ায় Fatty Liver ডিজিজের সরাসরি কোনো ঔষধ নেই, তার মানে তার চিকিৎসাও নেই।
কিন্তু এরা এখানে homeopathy নিয়ে গবেষণা করেনি, কারণ আমাদের homeopathy তে এটা চিকিৎসা আছে, যকৃতের চিকিৎসা আছে, যকৃতের বিশেষ বিশেষ লক্ষণের ভিত্তিতে বিশেষ বিশেষ মেডিসিন আছে আমাদের। এই কারণেই কথাটা বলা যে homeopathy তে আদৌ ফ্যাটি লিভারের চিকিৎসা আছে কি না। তবে ফ্যাটি লিভারের বলা হয় তিনটা গ্রেড, বিজ্ঞ ডক্টররা অ্যান্ট্রোগ্যাস্ট্রোলজিস্টের যে অ্যাসোসিয়েশন ওখান থেকে বলা হয় যে চতুর্থ আরেকটা গ্রেড গ্রেড যেটার থার্ড গ্রেডের ট্রান্সপ্লান্ট সম্ভব, ফোর্থ গ্রেডে গিয়ে ট্রান্সপ্লান্ট ট্রান্সপ্লান্টের আর সুযোগ থাকে না। তার মানে ওই পর্যায়টা তার হবে এরকম, হয় সে তার পায়খানার রাস্তা দিয়ে রক্ত আসবে, পায়খানা রক্ত পায়খানা হবে, আর নাহলে তার রক্ত বমি হবে, অথবা দুটোই হবে within seven to ten days, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। আমাদের homeopathy তে এটা ট্রিটমেন্ট আছে। তবে খুবই মজার জিনিস হলো এটা যে Fatty Liver এসএলডি ট্রিটমেন্টের চাইতে এর ম্যানেজমেন্টের রেজাল্টটা অনেক ভালো, ট্রিটমেন্টের চাইতে ম্যানেজমেন্টের রেজাল্টটা অনেক ভালো। এখন যেহেতু আমি আগে আসলাম কি ট্রিটমেন্টের কথায়, ও ডিটেলস আলোচনা না করে শেষের কথাটা আগে বলছি, শেষের কথাটা আগে বলছি, এখানেও আবার শেষের কথাটাই আগে বলবো যে যেহেতু ম্যানেজমেন্টের রেজাল্টটা খুব বেশি, আমাকে ম্যানেজমেন্টটাই আগে জানতে হবে। আমাকে কি জানতে হবে? ম্যানেজমেন্ট আগে জানতে হবে। প্রথম ম্যানেজমেন্ট হলো যেই পেশেন্টকে দেয়া সম্ভব, আমাকে দেখতে হবে কাকে কোন ম্যানেজমেন্ট দেয়া যায়। একই রোগের জন্য একই ম্যানেজমেন্ট সকল রোগীর ক্ষেত্রে প্রযোজ্য নাও হতে পারে, আর সুযোগও নেই। একজনের গ্রেড থ্রি ফাইব্রোসিস পর্যন্ত আছে, আপনি ম্যানেজমেন্ট দিতে পারবেন, কিন্তু ফাইব্রোসিসের পরের স্তর যদি চলে যায় এসএলডিতে আর সুযোগ নেই ম্যানেজমেন্টের। ম্যানেজমেন্ট থাকবে, কিন্তু ট্রিটমেন্টও দিতে হবে, প্রয়োজনে ট্রান্সপ্লান্টও করতে হবে। ট্রান্সপ্লান্ট মানে লিভারটাই চেঞ্জ, ওটা কেটে বের করে নতুন একটা Liver ওখানে লাগাতে হবে, মানে নতুন তো না, আরেকটা Liver লাগাতে হবে। এখন অবশ্য আর্টিফিশিয়াল Liver বের হয়েছে। তো কি বললাম যে এর ম্যানেজমেন্টটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আমি যদি ম্যানেজমেন্ট জানি আর ঔষধ দিতে কম বেশি হয়েও যায়, আমার রোগী ভালো থাকবে। ফ্যাটি লিভারের তাহলে ম্যানেজমেন্টটা কি? ফ্যাটি লিভারের ম্যানেজমেন্ট হচ্ছে ওই রোগীকে সেভেন টু টেন ডেজ সকল প্রকার রান্না খাবার থেকে বিরত রাখতে হবে। মনে রাখতে হবে ফাইব্রোসিসের ফাইব্রোসিসের আবার স্তর আছে এক দুই তিন। ফাইব্রোসিসের প্রথম গ্রেড যদি থাকে, অর্থাৎ কেবল সেকেন্ড গ্রেড Fatty Liver তিনটা grade, first grade, second grade, third grade, second গ্রেডে গিয়েছে, early stage of second grade, সেই পর্যন্ত ম্যানেজমেন্ট দরকার।
অথবা সেকেন্ড গ্রেডে গিয়েছে, ফাইব্রোসিস হয়েছে, কিন্তু রোগী বেটার পজিশনে আছে, স্ট্রং আছে, হেলদি আছে, সেক্ষেত্রেও চলতে পারে সেভেন ডেজ। কিন্তু যার খাওয়ার রুচি কমে গেছে, খেতে পারে না, খাবার দেখলে গন্ধ আসে, খাবার দেখলে বমি হয়, দুর্বল হয়ে গেছে, পেট শক্ত হয়ে গেছে, পেট ফুলে গেছে, অলরেডি বমি শুরু হয়ে গেছে, রক্ত বমি শুরু হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, হেমোগ্লোবিন কমে গেছে, এদের ক্ষেত্রে কিন্তু এটা প্রয়োগ করা যাবে না। এইটা হলো এই বিষয়টা, এইটা খুবই ভালো জিনিস, কিন্তু কারো কারোর জন্য খুবই খারাপ জিনিস, কারো কারোর জন্য খুবই খারাপ। আমাকে বুঝতে হবে যে কার জন্য খারাপ। আমরা কোন পর্যায়ে গেলাম, সাত থেকে দশ দিনের তাকে একটা ম্যানেজমেন্ট প্ল্যান দেব। সাত থেকে দশ দিনের একটা ম্যানেজমেন্ট প্ল্যান কি, আপনি এই সাত দশ দিন কোনো রান্না করা খাবার খাবেন না। একজন লোক মুটে, মাটি কাটে, কুলি, রিক্সা পুলার, ভ্যান পুলার, অথবা প্রচুর হার্ড ফিজিক্যাল হার্ডওয়ার্ক করে, তাকে কিন্তু আমি এটা দিতে পারবো না। তাকে বলতে হবে আপনি দশ দিনের জন্য ছুটি নেন, রিল্যাক্স হন, যখন আপনার ছুটি তখন আপনি এটা অ্যাপ্লাই করেন। একজন ফিজিক্যালি অত ফিজিক্যাল পরিশ্রম করে না, মেন্টাল পরিশ্রমের রোগী, কিন্তু তাই সে ফিজিক্যালি একটু আনফিট, তার যখন মেন্টাল পরিশ্রমের সময়টা চাকরিজীবী মনে করেন, তার চাকরি থেকে তাকে ছুটি নিতে বলতে হবে, অথবা যে সময় তার ছুটি থাকে সেই সময় তাকে এটা ম্যানেজমেন্টটা দিতে হবে। সাত থেকে দশ দিন কোনো ধরনের রান্না করা খাবার খাবে না। সাত থেকে দশ দিন কোনো ধরনের রান্না করা খাবার খাবে না, কোনো ধরনের তৈলাক্ত খাবার খাবে না, ভাজা পোড়া খাবে না, খাবে না, কেক বিস্কিট খাবে না। মানে আঁচ দেয়া হয়েছে, তেল লাগানো হয়েছে, শর্ত দুইটা, আঁচ দেয়া হয়েছে, তেল লাগানো হয়েছে, এমন কোনো খাবার সাত থেকে দশ দিন খাবে না। এই সাত দশ দিন পরেই দেখবেন আপনার রুগীটা মোর দেন ফিফটি পার্সেন্ট ইনশাআল্লাহ বেটার ফিল করবে। মোর দেন, যেটা মেডিসিন দিয়ে সম্ভব নয়, মোর দেন ফিফটি পার্সেন্ট এই সাত থেকে দশ দিন। শর্ত কি? আগুনের আঁচ আর তেল, এই দুইটা খাবার থেকে তাকে বিরত রাখতে হবে।